আজ বাজার খুলতেই হুড়মুড়িয়ে এক ধাক্কায় প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সোনার দামে এত বড় পতন এর আগে কখনো ইতিহাসে দেখা যায়নি। সোনার চাহিদাকে ভিত্তি করে আন্তর্জাতিক বাজারে কিন্তু আজ বিরাট বড়সড় দামের পতন লক্ষ্য করা গেছে, যার ফলে আমাদের বাংলার দেশীয় বাজারে সোনার দাম কিন্তু কমতে দেখা যাচ্ছে। স্বর্ণ ব্যবসায়ীদের দাবি, আগামী সপ্তাহের মধ্যেই সোনার দাম 10 থেকে 20 হাজার টাকা পর্যন্ত সস্তা হতে পারে। এর ফলে স্বর্ণপ্রেমীদের কাছে স্বর্ণ কেনার সঠিক সুযোগ হিসাবে এই সময়টাকে গণ্য করছেন বিশেষজ্ঞ মহল। তো দর্শক, আমরা আজকে জেনে নেব আজ 22 ক্যারেট, 24 ক্যারেট এবং 18 ক্যারেট পাকা সোনা ও গহনা সোনার দাম কত টাকা চলছে, আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে, আজ কত টাকা কমলো সোনার দাম এবং বিশেষজ্ঞদের মতে আগামী দিনে আরো কত টাকা পর্যন্ত দাম কমার ইঙ্গিত রয়েছে। তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার সোনার বাজার দর সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক আজ বাংলার বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,925 টাকা। আজ 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 55,400 টাকা। আজ 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 69,250 টাকা। এখন আমরা দেখে নেব আজ 24 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,271 টাকা। আজ 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 58,168 টাকা। আজ 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 72,710 টাকা।